আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর বিষয় দুর্নীতি দমন কমিশন সহকারী পরিচালক নিয়োগ পরীক্ষা। দুই হাজার পঁচিশ সালে কতজন নারী নোবেল পুরস্কার লাভ করেন? দুইজন। তেইশতম জি টোয়েন্টি সম্মেলন কত সালে অনুষ্ঠিত হবে? দক্ষিণ কোরিয়া দুই হাজার আঠাশ সালে। দুই হাজার পঁচিশ সালে কোন দেশ নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর সর্বশেষ সদস্য হিসেবে যোগদান করেছে? আলজেরিয়া। আন্তর্জাতিক অভিবাসী দিবস কত তারিখে? আঠারোই ডিসেম্বর। ট্রায়ন্ডা কি? দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ফুটবলের অফিসিয়াল বলের নাম। ফিফা ওয়ার্ল্ড কাপ দুই হাজার ছাব্বিশ এর গ্রুপ ভিত্তিক বিভাজন কতটি? বারোটি। দুই হাজার পঁচিশ সালে ব্রাজিলে অনুষ্ঠিত কপ থার্টি সম্মেলন কয়টি দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন? একশো চুরানব্বইটি। গাজা পুনর্গঠনে প্রস্তাবিত নতুন অন্তর্বর্তীকালীন বোর্ডের নাম কি? Board of peace. ভেনেজুয়েলার বর্তমান অন্তর্বর্তী প্রেসিডেন্টের নাম কি? Delcy Rodriguez. মার্কিন ডলারে কতজনের স্বাক্ষর থাকে? দুইজনের। চ্যান্সেলর অব the Exchequer কোন দেশের অর্থমন্ত্রীর পদবি? যুক্তরাজ্য। বিলিরুবিন কোথায় তৈরি হয়? যকৃতে। গ্রিনহাউস নির্গমন সংক্রান্ত চুক্তি কোনটি? Kyoto protocol. বিশ্বের প্রথম এক ডোজের ডেঙ্গু টিকার অনুমোদন দেশ কোন দেশ? ব্রাজিল। ডোমিনিয়ন রাষ্ট্রের উদাহরণ কোনটি? পাকিস্তান। অপারেশন মিডনাইট হ্যামার কি? যুক্তরাষ্ট্র কর্তৃক ইরানে পারমাণবিক স্থাপনায় হামলা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর জনক কে? জন ম্যাকার্থি। জাতিসংঘের স্থায়ী সদস্যের মধ্যে কয়টি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে? চারটি। পূর্ব তিমুর আসিয়ান এর কততম সদস্য? এগারোতম সদস্য। ইন্টারন্যাশনাল এন্টি করাপশন একাডেমি কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তর নেই, সঠিক উত্তর হবে লাক্সেমবার্গ, অস্ট্রিয়া। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতি কততম প্রধান বিচারপতি? ছাব্বিশতম। বাংলাদেশে তফসিলিভুক্ত কয়টি বিদেশি ব্যাংক আছে? নয়টি। বাংলাদেশে ডিসেম্বর দুই হাজার পঁচিশের সামগ্রিক মূল্যস্ফীতি কত ছিল? আট দশমিক চার নয় পার্সেন্ট। বাংলাদেশের নারী ফুটবল দল সম্প্রতি কোন পদক পেয়েছে? একুশে পদক। জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে প্রতিবন্ধী জনসংখ্যা কত শতাংশ? এক দশমিক চার চার পার্সেন্ট। বাংলাদেশের নিজস্ব মুদ্রা চালু হয় কত তারিখে? চার মার্চ উনিশশো বাহাত্তর সালে।
হালদা নদীকে সরকার মৎস্য হেরিটেজ ঘোষণা করে কত তারিখে? এটি সঠিক উত্তর হবে পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ। সম্পূরক অতিরিক্ত মজুরি বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে বিবৃতি হয়? একানব্বই নং অনুচ্ছেদে। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস কত তারিখে পালিত হয়? বাংলাদেশে বেসরকারি ইপিজেড সংখ্যা কতটি? দুইটি। ডিএমএল এর পূর্ণরূপ কোনটি? Data manipulation language. বাংলাদেশের বাষট্টিতম জিআই পণ্য কোনটি? কালীগঞ্জের তোয়ালে। আলোর কোয়ান্টাম তত্ত্বের প্রবর্তক কে? প্লাঙ্ক। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুযায়ী বাংলাদেশের চরম দরিদ্রের হার কত? পাঁচ দশমিক ছয় পার্সেন্ট। বাংলাদেশে প্রথম মোবাইল ব্যাংকিং শুরু করে কোন ব্যাংক? Dutch Bangla bank. বাংলাদেশের প্রথম ইবুক কোনটি? একুশ ইবুক। ফেসবুক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ক্যালিফোর্নিয়ায়। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরের সমাধিস্থল কোথায়? চাঁপাইনবাবগঞ্জ। গুম বিরোধী আন্তর্জাতিক সনদে বাংলাদেশ কত তারিখে স্বাক্ষর করে? উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ। কে বাংলা একাডেমি পুরস্কার উনিশশো বাহাত্তর ও স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ প্রত্যাখ্যান করেন? বদরুদ্দিন ওমর।
What is an epic? D number, a long poem. What is the adverb of the word miser? A number, miserly. Find out the correct sentence. A number, what happened to you yesterday? The then Prime Minister, the nation. The underlined word belongs to adjective. Change the sentence from direct speech to indirect. He said, the horse died in the night. B number, he said that the horse had died in the night. Choose the correct sentence. B number, Rima is taller than all of her four sisters. Had I been rich, I help her. Choose the best words to complete the meaning of the sentence. C number, would have helped. Philology is the study of language.
The word evil eye is a noun. A number. Choose the correct sentences. All of it depends on it. Select the most appropriate pair of words to fill in the gaps. One should always strive not to be a or an dash presenter who makes the audience's interest. Insipid and downdale. D number. The news eventually filtered through, which expresses the best meaning of the underlined word. A number. Made its way to. Choose the correctly spelled word. Treacherous. B number. Mister Goni glanced dash us once. Fill in the blank. A number. At. Glanced at. Mother laughs. The word laugh is a or an. A number. Intransitive verb. Find the odd word from the list. C number. Elegance. James Joyce was a or an. A number. Irish novelist. Fill in the blanks with appropriate article. Though he is a lazy, he does not like a lazy man. B number. Select the pair that best express a relationship similar to the pair outskirts town. B number. Margin page. The antonym of the word somber is C number. Bright.
এরপরে বাংলা বিষয়, নারী সংবাদ বাহককে কি বলা হয়? দূতি। সচেষ্ট এর বিপরীত শব্দ কোনটি? নিশ্চেষ্ট। বাদশাহের প্রতিশব্দ নয় কোনটি? বিভাবরী। দৃঢ় সংকল্প অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? একটিও নয়। দৃঢ় সংকল্প অর্থ দৃঢ় প্রতিজ্ঞা। মৃগয় শব্দে দ্বারা হরিণ বোঝালে অর্থের কি ধরনের পরিবর্তন হয়? অর্থ সংকোচন। লেখার সময় কোন কথা বিরামচিহ্ন ব্যবহার করা হয় অব্যক্ত রাখতে চাইলে? ত্রিবিন্দু।
নিচের কোনটি কর্মবাচ্য? চিঠিটা পড়া হয়েছে। র অন্ত্যেষ্টিয় বিভক্তিগুলো শব্দের সাথে যুক্ত হয় কোন কারকে? অপাদান কারক। একাধিক সমাপিকা ক্রিয়া কি দিয়ে যুক্ত হলে যৌগিক বাক্য হয়? যোজক। সে খেয়ে আর ঘুমিয়ে কাটাচ্ছে কিসের উদাহরণ? ক্রিয়া বিশেষণ বর্গ। তার মঙ্গল হোক কিসের উদাহরণ? অনুজ্ঞাবাচক বাক্য। নিচের কোন বাক্যটি পুরাঘটিত? বর্তমানের কিছু ক্রিয়ার ফলে অতীতের উদাহরণ। যদি আরো শীত পড়ত সবাই মিলে বেড়াতে যেতাম। শব্দের শেষে ইকার ও উকার থাকলে এ বিভক্তির রূপ ভেদ হয় এ, উনত্রিশ একারে। মিছিলটি সামনে এগিয়ে যায় কিসের উদাহরণ? স্থানবাচক ক্রিয়া বিশেষণ। জনতা, পরিবার, ঝাঁক শব্দগুলো কোন বিশেষ্য? জনতা, পরিবার, ঝাঁক এই তিনটি শব্দই সমষ্টিবাচক বিশেষ্য। নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? নিরোগ, নিবিশুদ্ধ যোগ রোগ, নিরোগ। নিচের কোনগুলো অঘোষ ব্যঞ্জনের উদাহরণ? ক, খ। রবীন্দ্রনাথ ঠাকুর কোন পত্রিকা সম্পাদনা করেন? ক ও খ। কোনটি জীবনানন্দ দাশের কাব্য যায়? জাগ্রত ধরণী। কাজী নজরুল ইসলামের ধূমকেতু কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? অগ্নিবীণা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।